স্কুল থেকে আসার পরে ছেলে বলছিল আম্মু আমার খিদে লেগেছে, ওর জন্য হচ্ছে আমি নুডলস রান্না করেছি। আমার ছেলে হচ্ছে ডিম ছাড়া নুডলস খায়। কার কার বাচ্চা এরকম ডিম ছাড়া নুডলস খায় জানাবেন। স্কুল থেকে আসার পরে যেহেতু আমার সব কাজ শুরু হয় তাই ভাত বসিয়ে দিয়েছি। এখানে পাঙাশ মাছ মাথা ভেঙে রান্না করেছি। গতকালের ডাল ছিল সেটা হচ্ছে আমি শুকিয়ে নিচ্ছি। আমার কাছে শুকনা ডালটা অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে মাছ ভুনা করব। আমরা যেহেতু মা ছেলে দুজন, তো আমাদের বেশি কিছু লাগে না আর কি, অনেক রান্না করে অপচয় করব সেটা করি না, যতটুকু প্রয়োজন ততটুকুই রান্না করি। তো এখানে হচ্ছে আমি মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভেজে তারপর হচ্ছে আমি একটু ভুনা করে নিব। আজকে হচ্ছে বাসায় এসে দেখি সবজি ছিল না, তো এখান থেকে আবার বাজারে যাব, সেজন্য চিন্তা করলাম আজকে মাছটা ভুনাই করি। কিছু কিছু মানুষের কাজই হচ্ছে সেটা আপনাকে নিয়ে বাজে মন্তব্য করা, সেটা ভালো কিছু করলেও করবে। তাই অবশ্যই মানুষের কথায় কান দেওয়াটা ঠিক না।
তো এই তো পেঁয়াজটা।
তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এখানে মশলা টশলা দিয়ে রান্না টান্না কমপ্লিট করে ফেললাম, তো এটা ভিডিও করিনি।